আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য টাফি টু ফোর ওয়ান পরিবহনের কিং বলা যায়। পরিবহনের জন্য অনেকেই হাজার আটত্রিশ টোনার টু ফোর ওয়ান এই দুইটা মডেল, টাফির মধ্যে এই দুইটা মডেল অনেক পছন্দ করেন। তো গাড়িটা দেখতে পারেন সাইফুল ভাই সরাসরি মহাজন পক্ষ, সাইফুল ভাইয়ের তরফ থেকে যে ইনফরমেশন দেওয়া আছে, চোদ্দোর গাড়ি, চোদ্দোর গাড়ি, আউটসাইড কন্ডিশন মোটামুটি সব কিছুই ফ্রেশ দেখাই যাচ্ছে, বড় চাকা একদম নতুন। আর ইনসাইড কন্ডিশনের কথা বলা আছে, কোথাও কোনো কাজ নেই, নেবেন আর চালাবেন এমনটা বলা আছে। দশ টাকারও কোথাও কোনো কাজকর্ম করানোর কোনো প্রয়োজন নেই, করাতে হবে না। বাদ বাকিটা লোকেশনে আসবেন, যাচাই বাছাই করবেন, সেটা আপনাদের দায়িত্ব। গাড়ির লোকেশন হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্টের আশেপাশে, কুমিল্লা ক্যান্টনমেন্টের আশেপাশে। আর দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জেলা উপজেলা থেকে কুমিল্লা আসবেন। আর কুমিল্লার আশেপাশে যতগুলো জেলা আছে, নোয়াখালী অঞ্চল থেকে শুরু করে একদম ব্রাহ্মণবাড়িয়া, সিলেট অঞ্চল, পুরো অঞ্চলটাই টু ফোর ওয়ান, হাজার আটত্রিশ টোনার, থার্টি ফাইভ, ফোরটি ফাইভ টাফির এই গাড়িগুলো বেশি চলে, অনেক জনপ্রিয়। এখন দরদামের বিষয়টা অবশ্যই কথাবার্তা বলবেন। দরদামের বিষয়টা সাইফুল ভাইয়ের তরফ থেকে বলা আছে চার লাখ সত্তর, চার লক্ষ সত্তর। আমি আবারও বলছি চার লাখ সত্তর, এটা চাওয়া দাম, অবশ্যই দরদামের সুযোগ থাকবে, সেই বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। মূল কথা এ পর্যন্তই শেষ। এখন কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।